ধ্যানে বসলে পরে মনটা স্থির হচ্ছে না। ধ্যান যেই করতে বসলাম, ওর মনটা এদিকে পালাচ্ছে ওদিকে পালাচ্ছে। হতে পারে যে কথাগুলো আপনি অনেক দিন অনেক বছর হয়তো চিন্তা করেননি, সেগুলো সামনে আসছে। এরকম কার কার হয়েছে যে কখনো সেই কথাগুলো আর অনেকদিন হয়তো ভাবছেন না, কিন্তু যে ধ্যানে বসলেন সেই কথাগুলো সব ফুটফুট করে যেন সামনে আসছে? কারোর হয়েছে এরকম? এটা আপনার হয়েছে? আচ্ছা, আপনি কিছু জিজ্ঞাসা করছেন। এই জিনিসটা প্রায় এটা তখন হয় যে এটা আমাদের অভ্যেসের জন্য হয়। আমাদের ছোটবেলায় একটা যদি ছোট বাচ্চা, তারা কিন্তু একবারে নির্মল স্থিতিতে থাকে, তারা কিছু ভাবনা চিন্তা করে না, কিন্তু তারা শান্ত হয়ে বসে আছে, তখন আমাদের ভেতরেই কিছু মনে হয়, কি ভাবছিস তুই, এরকম করে বসে আছিস, কি করছিস? তো আমরা যেন ওদের একটা অভ্যেস করাচ্ছি, যেন কিছু ভাবা উচিত, কিছু চিন্তা করা উচিত। আর বুদ্ধিটাকে আমরা অ্যাকচুয়াল সহজ বুদ্ধি না ব্যবহার করে আমরা বিলিফ সিস্টেম, যেটা থট সিস্টেম, সেটার উপরে আমরা করি। তাতে আমাদের কি হয়ে যায় যে যেটা চলছে সেটাই একটাই, যেটা একটা যেন গোল গোল ওই বোতলে, যেটাকে র্যাট রেস বলে, তার মধ্যে আমরা আটকে পড়ি। সেটার থেকে বের হওয়ার জন্যেই আমাদের এই ধ্যানের দরকার। আপনি যদি বলছেন যে ধ্যান করলে মনটা ঠান্ডা হচ্ছে, মন সুস্থ হচ্ছে, সেটা একটা এফেক্ট শুধু। ধ্যানের যে লাভ সেটা অনন্ত লাভ। ওটা আপনার সব রকম রোগ দূর করে দিতে পারে, শারীরিকের, মনটাকে সুস্থ করতে পারে। কোনো জিনিস যেটা হতে পারে, যেমন অনেকদের আপনি দেখবেন, অনুভব শুনবেন যে আপনি কোনো জিনিসটা বইটা আরম্ভ করেছিলেন কিংবা কোনো জিনিস পড়তে আরম্ভ করেছিলেন, সেটা ওই সময়টা মাথায় ঢুকছিল না, কিন্তু ধ্যান করতে করতে একটা সময় এরকম আসছে যে আপনি অনেক যে বিষয়টা যেটা আপনি ভাবতেই পারছিলেন না, সেটা আপনার মাথায় বুঝতে পারছেন। নিজের ব্যাপারে যে জিনিসটা আহত হয়ে যাচ্ছিলেন বারবার, সেটার থেকে আপনি নিজেকে সরিয়ে ফেলে নিজেকে জানতে পারছেন। কিন্তু সেটার জন্য আপনাকে কয়েকটা জিনিস নিজেকে দিতে হবে। যেমন হঠাৎ করে যদি আপনাকে বলি যে আপনি গাড়ি আজকে চালিয়ে একবার এক্সপার্ট হয়ে বেরিয়ে যান, সেটা সম্ভব হবে কি? হবে না, রাইট? তো সেটার জন্য আমাদের প্র্যাকটিস করতে হবে। সেমনি মনের যেটা এতদিন ধরে অভ্যেসটা খারাপ হয়ে রয়েছে, যে কিছু না কিছু সারাক্ষণ চিন্তা করছি, আরে না চিন্তা করলে কি করে হবে, নিজেকেও আমরা এটাই বলে রেখেছি, আরে না হলে কি করে হবে, যদি সে শান্ত হয়ে বসে আছে তো বলবে আরে তো চিন্তা হচ্ছে না, কি করে হবে। আমরা কি করছি, রং রিইনফোর্সমেন্ট করছি। সেটার থেকে আমরা ঠিক কি করে করব, সেইটার জন্যেই আমাদের মেডিটেশনটা কতক্ষণ করতে হবে, মিনিমাম, মিনিমাম ওয়ার্ডটা ইউজ করলাম, যতটা আপনার বয়স তত মিনিট একেবারে করতে হবে, একেবারে মানে যখন বসছেন একবারে। যেমন এখন আমরা প্রায় পঁয়ত্রিশ মিনিট আমরা ধ্যান করেছি, রাইট? তো যাদের বয়স পঁয়ত্রিশ মিনিট তাদের জন্য এটা ঠিক আছে, যেমন ছোট বাচ্চা তার জন্য ভালো বেশি।
কিন্তু যেমন আপনি বললেন যে আমার বয়স প্রায় ষাটের মতন, তো আপনার জন্য এটা কম। ততক্ষণ অবধি কি হবে, যত যত আমাদের বয়স ততদিন যে আমাদের মাথায় এসব সব ঘুরেছে সেগুলো সামনে আসবে। তো আমরা কি করছি, সাধনা করছি। সাধনা ওয়ার্ডের অ্যাকচুয়াল যেটা মানে সেটা হচ্ছে সাধনা। সাধনা মিনস লাইক ওটাকে আমরা সাধন করছি, একটা ডিরেকশনে শেখাচ্ছি। তো যেমন আমরা কাউকেই শেখাই তো তাতে আমাদের সময় লাগে, এক্স্যাক্টলি সেমনি আপনাকে চল্লিশ মিনিট ধর চল্লিশ দিন রেগুলার করতে হবে। চল্লিশ দিন একটা সাইকেল হয়। এই জন্যে আমাদের যে কোনোই ধার্মিক, যে সেটা আমাদের হিন্দুইজম যেটা বলা হয় সেটা বলা হোক, ইসলামেতেও আছে, খ্রিস্টানিটিতেও আছে, যে কিছুতেই ফর্টি ডেজের মাহাত্ম্যটা অনেক বেশি। কেন? ফর্টি ডেজেতে আমাদের পুরো সাইকেল তৈরি হয় আমাদের সিস্টেমে। আমাদের এক একটা এই যে আমরা করছি সেটা আপনি ভাববেন না যে শুধু আমাদের, আমি অ্যাজ আ হোল, আমাদের এক একটা সেলকে আমরা শেখাচ্ছি, আমাদের এক একটা সেলের মেমোরি আছে। আমরা যখন রেগুলার এটা করছি তো আমাদের পুরোটা ক্লিনজিং হচ্ছে। এই জন্যে আমরা সকলে যদি সত্যি সত্যি কোনো জিনিসটা পরীক্ষণ করতে চাই তো আমাদের সায়েন্টিফিক টেম্পার হতে হবে। সায়েন্টিফিক টেম্পার মানে সায়েন্স কি বলে, যদি এটা এর জন্য সম্ভব হয়েছে সেটা তার জন্য সম্ভব হওয়া উচিত, যদি কন্ডিশন সেম রাখা হয়, রাইট? তো সেটার জন্য কি করতে হবে, আপনাকে মিনিমাম ফর্টি ডেজ সকলকে মানতে হবে। আরেকটা কি, মনটাকে যে বারবার বেশি ডিস্টার্ব করছে হচ্ছে সেটা হচ্ছে আপনাদের খাওয়া দাওয়া। খাবার যা খাওয়া হচ্ছে সেটাকে খুব সুন্দরভাবে ডক্টর শর্মা বললেন যে যেমন বলে যেমন খাওয়া হচ্ছে সেটা এফেক্ট আমাদের মনকে করছে। তো আমরা যদি সেরকম কিন্তু ফল খাচ্ছি কি তরকারি খাচ্ছি কি আমরা আমিষ খাচ্ছি, যেটা কাউকে কষ্ট দিয়ে করা হয়েছে, তো সেটা আমাদের ওর দুঃখ কষ্টটা আমাদের মনের ভেতরেও যাচ্ছে। তো আপনাদের এক্সপেরিমেন্ট যদি করতে আছে তো ফর্টি ডেজ যারা এখন আমিষ খান আমি তাদের বলবো যে আপনারা ফর্টি ডেজ নিজেদের পরীক্ষা দিন। তো ফর্টি ডেজ আমি নিজের ওপরে এক্সপেরিমেন্ট করব যে আমি ফর্টি ডেজ নিরামিষ খাবো, আর আমি যতটা আমার বয়স ততটা একবারে বসে আমি মিনিমাম মেডিটেশন করব, তার থেকে পাঁচ মিনিট কি দশ মিনিট বেশি করে খুব ভালো। যাদের শরীর খারাপ এখন কিছু বা কোনো কাজ আটকে আছে, এখন এটা ভাববেন না যে এটাতে শুধু স্বাস্থ্য ঠিক হয়, আপনার মনটা যদি ঠিক, আপনার বুদ্ধিটা যদি ঠিকভাবে কাজ করছে, তাহলে আপনার যেটা লাইফের পারপাস, আপনি যে কাজটা করতে এসেছেন, যে বুদ্ধি বিশেষ কিংবা আমরা মিরাকুলাস ম্যানিফেস্টার, যেটা আমরা ভাবছি সেটা সঙ্গে সঙ্গে হয়, সেই শক্তিটা আমাদের ভেতরে আছে। অনেকেরা আমাদের মধ্যে আছে আমি এই ভালো কাজটা পাচ্ছি না কি এই স্কোপটা পাচ্ছি না, সে সবগুলোই সম্ভব হবে। কিন্তু এটা আমি বলছি বলে মানবেন না, আপনারা নিজেরা এটা পরীক্ষা করে দেখুন।
সেই পরীক্ষা করার জন্য ফর্টি ডেজ আপনাদের রেগুলার করতে হবে। আর আপনাদের কাছে একটা এত সুন্দর একটা ব্যবস্থা সুন্দর
তাহলে আপনারা সবাই একচল্লিশ দিন যারা নতুন এসেছেন, আজ থেকে একচল্লিশ দিন সংকল্প নিয়ে শুরু করুন। মাঝখানে একদিনও গ্যাপ হলে হবে না, একচল্লিশ দিন কমপ্লিট করবেন।
করতে পারবেন? এই সংকল্পটা কার কারা কারা ধরতে পারেন হাত তুলে বলুন,
হ্যাঁ, এটা করুন এবং শাকাহারি হয়ে করুন, সাথে পিরামিডের ব্যবহার করুন সম্ভব হলে।
কারা কারা করছেন এটা বলুন আমাকে আজকে।
আজকে থেকে শুরু করুন, একচল্লিশ দিন টানা।
হ্যাঁ চলছে, ভেরি গুড। আরেকজন, ভেরি গুড।
সবার জন্য জোরদার তালি, জোরদার তালি সবার।
যার আগে হাত তুলে তারপরে সকলের জন্য তার জন্য তালি, ভেরি গুড।
Thank you.
আমি চাইছি যে আপনারা যদি চল্লিশ দিন ব্রতটা নিচ্ছেন, আমি বলবো এটা ব্রত নেওয়ার মতন, রাইট? তো এই ব্রতটা যখন নিচ্ছেন আপনারা নিজের কাছে একটা ছোট খাতা রাখুন, রাইট? ছোট খাতাটা রেখে কি করবেন, আজকে আমি যে দিন আরম্ভ করছি এই সময়টা আমার মনোভাব কিরকম, আমি কি কি চিন্তা ভাবনা করি, আমার শরীরের কি অবস্থা, সেটা আপনি নোট ডাউন করুন। একটা সাইন্টিফিক টেম্পারামেন্ট আমরা নিয়ে কাজ করবো, রাইট? ওটা আমরা নোট ডাউন করুন। দশ দিন পরে দেখুন আমার কি হচ্ছে। হতে পারে আপনারা নিঃশ্বাস যখন করছেন আপনার ভেতরে ইনটিউটিভ পাওয়ারটা বাড়বে। এটা সহজ, এটা আমাদেরই প্রকৃতি। হঠাৎ করে মনে হবে আমি এই রাস্তা দিয়ে যাই, আমি এই কাজটা করি, আমি এটা করি, যা আসছে সেটা নোট ডাউন করুন আর সেটা করুন, পরীক্ষণ করুন। আমি চাইবো, আমি সন্দীপ মশাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, আপনাদের সকলের থেকে আমি জানতে চাইবো যে যারা রেগুলার এই ব্রতটা নিয়েছেন তারা চল্লিশ দিনের মধ্যে তাদের ভিতরে কি আসছে। আর সবচেয়ে ভালো হবে যখন আপনাদের চল্লিশ দিনের ব্রত শেষ হবে, তখন এই আনন্দটাকে আপনাকে আরো লোকেদের দিতে হবে, তাহলে আপনাদের গ্রোথটা আপনি দেখবেন ম্যানিফোল্ড হবে, আরো বেশি হবে। তো এটা আপনাদের করতে আছে, রাইট?
আমি এক দুটা কোশ্চেন আপনার জন্য করতে চাই, জানতে চাইছি, যেমন শর্টলি বলবেন কারণ সময়টা আমার। তো পত্রিজি সর্বদা বলে থাকেন যে অন্যদেরকে ধ্যান শেখানোর জন্য, টিচিংস দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা যাই শিখছি এবিসিডি শিখলে অন্যদেরকে এবিসিডি শেখানোর জন্য। তো আমি জানতে চাইবো এই সেবার কাজের কি গুরুত্ব এবং কেন সবাইকে ধ্যান শেখানো উচিত, আহ এগুলা করা মানে সেবার কাজটার প্রতি পত্রিজি কেন এত ইম্পর্টেন্স দিয়েছিলেন। হ্যাঁ, ধ্যানে যারা আসে তারা অনেককেই আমি দেখতে পাই, আহ বললে ওনারা ধ্যান শেখানোর কথা বললে বা প্রচারের কথা বললে ওনারা বলে আমি তো জাস্ট নতুন এসেছি, আমার তো ততটা সেই রকম জ্ঞান অর্জন করতে পারিনি, কিংবা আমি সেই স্থিতিতেও নেই যে অন্যদেরকে শিখাবো। তো পত্রিজি এই বিষয়ে যেটা বললেন সেই ব্যাপারে আমি একটু জানতে চাইবো কেন।
অভিজ্ঞতাটা আপনাদের আমি এক্সপেরিমেন্ট করতে বলছি। আমি নিজে অ্যাজ এ স্টুডেন্ট যখন আমি ছিলাম তখন একটা প্রশ্ন যেটা ছিল ম্যাথসের থিওরাম আমাকে বোঝানো হচ্ছিল, আর আমার একটুও মাথায় ঢুকছিল না।
তো যখন আমার একটুও মাথায় ঢুকলো না, তো আমি কি করলাম, আমি নিজে গেলাম, যেটা ব্ল্যাকবোর্ডটা ছিল সামনে, তার উপরে আমি এক একটা স্টেপ যেটা টিচার আমাদের বলে গেছিলেন সেটাগুলো আমি বললাম, যেন আমি পুরো ক্লাসকে বোঝাচ্ছি ওরকম করে বললাম। বলে টলে আমি নিজের চক দিয়ে হাত ঝেড়ে যখন ঘুরছি তখন আমার ক্লাসের সবাই ওরা বললো, আরে শম্পা তুমি তো বেশ ভালো বোঝালে, আমার মাথায় ঢুকলো। আলম দেখ ভাই, কার মাথায় ঢুকলো আমি জানি না, কিন্তু আমার মাথায় খুব ভালোভাবে ঢুকলো। তার মানে কি, যখন আমি নিজের মতন শুধু নিজের জন্য শিখছি, তো এতটার মধ্যে হতে পারে আমি এইটুকুটা নিজেভাবে নিতে পারছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কিন্তু যখন আমি কাউকে শেখাচ্ছি সেই জিনিসটাই আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবজর্ব করতে পারবো। আপনি এটা এক্সপেরিমেন্ট করে দেখবেন। এই জন্যে আমরা অনেক রকমের ওয়ার্কশপস করতে থাকি, যেমন এবার বাংলাতে জেটিটিপি হবে, তাতে স্যারের কনসেপ্টস আর অনেক কিছু আপনারা আরও জানতে পারবেন। মেডিটেশনও হবে, কুড়ি নভেম্বর থেকে হবে, তাতেও আছে। আর যে জিনিসটা মেন, যখন আপনি কোনো জিনিস শিখছেন A B C D, sir বলছেন যদি আপনি ডি অবধি জানেন, আপনি এ বি এ বিটা শেখান, তাতে কি হবে, আপনি এ বিতে পাক্কা হয়ে যাবেন, আপনার ভেতরে সেই পাওয়ারটা এসে যাবে যেটা আপনি আগে খুব ভালোভাবে শেখাতে পারেন, রাইট? তো এই জন্য বলা হয় যে যেটা আপনি শিখছেন সে ধ্যানটা আপনি আগে শেখান। এটা পিলার্স বলা হয়, PSSM এর চারটে মেন পিলার বলা হয়। একটা হচ্ছে আনাপানসতি ধ্যান করুন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার গ্রোথ হবে। সেকেন্ড বলা হয় স্বাধ্যায়, মানে স্ব অধ্যায়, নিজেকে জানা, সেটার জন্য কি করা, বই পড়া, রাইট বুকস পড়া, যেটা PSSM এতেও বলা হচ্ছে আর অনেক রকমের মাস্টার্সদের বলা হচ্ছে। কেন বই কেন পড়তে বলা হয়? যে যেমন আমরা বই পড়ছি, বই পড়ার সময় আমরা নিজের হিসেবে ওই জিনিসটা বুঝি। এখন হতে পারে সন্দীপজি খুব ভালোভাবে সেটা বোঝালেন, কিন্তু সেটা সন্দীপজির নিজের আন্ডারস্ট্যান্ডিং, রাইট? কিন্তু আপনি যখন পড়বেন হতে পারে ওই বিটুইন the line আপনার আন্ডারস্ট্যান্ডিংটা বেশি হতে পারে। এই জন্য বই পড়াটাকে সেকেন্ড খুব গুরুত্ব দেওয়া হয়েছে। থার্ড হলো সজ্জন সাঙ্গত্য, মানে এই যে আমরা সকলে মিলেছি, সকলে মিলেমিশে বসেছি, এর এক্সপিরিয়েন্স তার এক্সপিরিয়েন্স সকলে শুনছেন। তো যখন আপনারা শুনছেন তাতে কি হচ্ছে, কারোর মনে হচ্ছে আরে আমি এটা জানছি কি জানি না, এটা ডাউট। যখন সকলে মিলে বসছেন তাহলে এর ডাউট ওর ডাউট, সেটা সব ডাউট ক্লিয়ার হয়ে যাচ্ছে। অ্যান্ড ফোর্থ পিলার হলো ধ্যান প্রচার। যখন আমরা কাউকে শেখাচ্ছি তখন আমাদের নিজস্ব যেটা, যখন আপনারা শুনছেন তোমরা হ্যাঁ আমি তো জানি, কিন্তু যখন শেখাতে যাচ্ছেন তখন আপনার সেটা ফাইন টিউন হবে। ওই জন্য করে দেখুন, দেখবেন আপনার ধ্যানের কোয়ালিটিটা বেড়ে যাবে আর একটা অদ্ভুতভাবে এগিয়ে যাবেন। যেমন এই দেখুন, এইটা প্রশ্নটা বলছেন বটে, বাট সন্দীপ রয়ের নিজের কতটা গ্রোথ হয়েছে আপনি নিজে দেখুন। কেন? কেন উনি শেখাচ্ছেন। এটা হলো কি চাবি আমাদের এগিয়ে যাবার।
আচ্ছা, thank you madam. Second question, যখন কোনো ব্যক্তি নতুন নতুন ধ্যানে আসে বা তার ধ্যানের যাত্রা শুরু করে, এই ধ্যানের পথে আসে, তখন সে তার পরিবার, সমাজ, সবাই থেকে একটু বাধার সম্মুখীন হয়, নানা চ্যালেঞ্জেস আসে, নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য হয়, অপমানিত হয়, কেউ তাকে সাধু বলে, কেউ পাগল বলে, হ্যাঁ, এরকম নানা মানুষ নানা কথা বলে থাকে। তো অনেকে এই পরিস্থিতিগুলিতে নিজেকে সামলে রাখতে পারে না, হ্যাঁ, তারপর দেখা যায় সে তার ধ্যান সাধনা ছেড়ে দেয়। তো একজন সাধক কিভাবে এই পরিস্থিতিগুলি উত্তীর্ণ হতে পারবে এবং মানসিকভাবে স্থির থেকে এগিয়ে যেতে পারবে, তো কিভাবে, হ্যাঁ, এখানে কি সাতজন সাঙ্গত্যর বা কি ভূমিকা রয়েছে?
ডেফিনেটলি একজন সাঙ্গত্যের একটা একটা হলো, যখন আমাদের এরকম বিষম পরিস্থিতি বলবো, যেমন ঘরের আশেপাশে কেউই আমাদের বুঝতে পারছে না, কি যেমন আমরা যে নিরামিষের কথাটা আমাদের বলা হলো, সেই নিরামিষেতে যেমন আমরা স্পেশালি আমাদের বাঙালি ঘরে আমরা এটা শুনে আসছি যে বাবা মাছটা তো শাক হয়, কিংবা যারা সধবা তাদের তো আমিষ খাওয়াই উচিত, বা আমিষ না খেলে মাছ খেলাম না তাতে আর কি হলো, তার আর খাবারটা কি হলো, এটা এগুলো কি, এগুলো একরকম মনের ধারণা। আমি নিজের লাইফে আমি ডেফিনেটলি আপনারা জানেন আমি আমিও ননভেজ খেয়ে এসেছি, আমিও আমিষ খেয়েছি, কিন্তু যে সময় থেকে আমি আমিষটা ছেড়েছি আমি নিজের বডির ভেতরে চেঞ্জ দেখেছি। আমি কোনোই কথাটাকে, আমি নিজে একটা সায়েন্স স্টুডেন্ট, সেই জন্যে আমাকে যখনই কেউ কিছু বলে পিরামিডের ভেতরে ধ্যান করো কি আমিষ খেও না নিরামিষ খাও, আমি সবসময় এক্সপেরিমেন্ট করে দেখেছি আমার শরীরে কি হচ্ছে। যতক্ষণ না আমি নিজের উপরে পরীক্ষা করে দেখছি না আর সেটা সত্যি কি সেটা জানছি না, আমি কি করে কাউকে বলবো? আপনি যদি দুদিন নিরামিষ খেলেন আর বললেন আরে দুদিন খেয়েছি না, আজকে তৃতীয় দিন আমি আমিষ খেলে কি হবে, তাহলে কিন্তু পরীক্ষাটা পালন হবে না। কেন কি যা কিছু আমরা খাই তার যেটা গুণ, তার সত্যটা আমাদের শরীরে চল্লিশ দিন থাকে। তো আপনি যে কষ্ট দেওয়া যেটা আমিষ খাবারটা খেলেন তার এফেক্টটা আমাদের শরীরে চল্লিশ দিন রয়েছে, তাহলে কি করে বুঝবেন যে নিরামিষের ভাবটা কি আর আমিষ খেলে লাভটা কি, সেটা এক্সপেরিমেন্ট করে দেখতে হবে।
তোমার ডিউটি কি ছিল? সাইলেন্স, সাইলেন্স মেনটেন করো, লাইফ আছে।
তো আপনার মনটাকে ঠিক করার জন্য ফার্স্ট আপনি এক্সপেরিমেন্ট করে দেখুন যে আমি চল্লিশ দিন নিরামিষ খাবো, দেখবেন তাহলে মনটা আপনার শান্ত হবে, ইজি হবে। তো কেউ কিছু বলছে সেটা অ্যাডজাস্ট করা ফার্স্ট স্টেপ, তাতে সাহায্য হবে। দ্বিতীয়, যারা আমাকে বুঝছে, যেমন আমার প্রশ্ন, আপনার আমার এই মনটা খারাপ লাগছে, সেটা আপনি যদি এনাকে জিজ্ঞাসা করছেন, চিনুদিকে জিজ্ঞাসা করছেন, কিংবা যারা অলরেডি ধ্যানে অনেকদিন রয়েছে তাকে জিজ্ঞাসা করছেন, তারা আপনার উত্তরটাকে ঠিক করে দিতে পারবে।
অন্য যে জানে না তাকে যদি জিজ্ঞাসা করছেন, সে বলবে ছাড়ো এসবে কি আছে, বুড়ো বয়সে করো, এসব বুড়োদের লোক জিনিস, যারা বুড়ো হবে তাদের। আর বুড়ো বয়সরা কি বলছে, ইস এই বয়সে এখন আমরা বসতেই পারছি না, এই পা ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, এই কষ্ট হচ্ছে, বসবো কি করে, আগে থেকে আরম্ভ করা উচিত ছিল। তার মানে হলো না, প্রথমে হলো না, পরের দিকেও হচ্ছে না, তার মানে গেল। ওই জন্যে লোকেরা কি বলছে, লোকেরা তো অনেকেই বলে এখানে যেও না, এটা করো না, সেটা করো না। আমার আত্মার থেকে কি আওয়াজ আসছে? হতে পারে আপনারাই পাথ মেকার্স, আপনারা যদি সকলের কথা থেকে হেরে গেলেন, ওটা মনটা চলছে না, ওকেই করছেন না, আপনারা যদি এগিয়ে যেতে পারেন, ওই সাধনার ব্যাপারটা চল্লিশ দিন রেগুলার করে যেতে পারেন, আপনারা দেখবেন আপনারা নিজেরা এত আপনাদের ভেতর থেকে পাওয়ার বেরোবে যে বাকিরাও বলবে কি হলো, কি দেখতে পাচ্ছেন। ডক্টর পাপিয়া খুব কথা সুন্দর বলেছেন, আপনি শিব দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট আপনার স্বভাবে কি তফাৎ আসছে। লোকেরা, পরিবারের লোকেরা আপনাকে কিন্তু এমনি করে দেখছে, যেমন বাচ্চারা দেখে না, এক্স্যাক্টলি আপনাদের এরকম দেখছে, এটা করছে সত্যি কিছু হচ্ছে কি। ওরা সবচেয়ে আগে অ্যাসিড টেস্ট করে, চেক করে, নক নক, সত্যি আমার ভেতরে কিছু পরিবর্তন হলো কি। আগে যেই কথাতে একদম ধড়াম করে ফেটে যেত, সেমনি এখনো হচ্ছে কি। ওরা সবসময় পরীক্ষা করবে। পরিবারের লোকেরা লাস্ট হবে যারা, যাদের আপনারা ধ্যান শেখাতে পারবেন। এই জন্য চেষ্টাও করবেন না যে আমি নিজের পরিবারের লোকেদের আগে শিখিয়ে দেবো, না না না, আগে নিজের উপর কাজ করুন, বাকিদের শেখান, আর নিজেদের ভেতরে যে পরিবর্তনটা আপনি দেখবেন, দেখবেন তারপরে তারা বলবে আচ্ছা ভালো করে চেক করে, হ্যাঁ আমি কবে থেকে ধ্যান করছি। আমার বর এখন গিয়ে বলে হ্যাঁ কিছু মনে হচ্ছে ঠিকঠাক কাজ করছো তুমি, কি করা যেতে পারে। তো এই জন্য আপনি একবারও চিন্তা করবেন না। আমি ওর বরকে এমনি এমনি করে প্রণাম করে বলে, তুমি আমার না বলে না আমার নিন্দক নিয়ারে রাখিয়ে, আমাদের খুব সুন্দর কথা আছে, আঙ্গন কুটি ছাওয়ায় ঘরে বসে সাবানের মতন পরিষ্কার করে, তো ওরকম ধরুন খুব নিন্দা হবে, খুব খুব মজা করে নিন, বাহ আমার পরিষ্কার হচ্ছে। নিজেকে দেখুন, কেউ নিন্দে করছে তো আমার ভেতরে কি হচ্ছে, দেখবেন খুব এগিয়ে যাবেন আপনারা।
Thank you madam. আর সর্বশেষ লাস্ট কোশ্চেন, পত্রিজি সর্বদা বলে থাকেন ধ্যান হচ্ছে আমাদের সকল সমস্যার সমাধান, আমার আমাদের সকল প্রশ্নের উত্তর হচ্ছে ধ্যান। তো সেই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন, এটা কি আসলে, বুঝিয়ে বললে ভালো হয়।
আমরা আমাদের আত্মা হিসেবে যদি আমরা দেখি তো আমরা হলাম এনার্জি, উইজডম, কনসিয়াসনেস। সেটাকে আমরা যদি বাংলায় বলি সেটা হলো এনার্জি মানে ঊর্জা আমরা বলতে পারি, অ্যান্ড then wisdom হলো প্রজ্ঞা, যেটা আমাদের ভেতরে বুদ্ধি, যেটা উইজডম হিসেবে হয়ে যাচ্ছে, আর থার্ড হলো চেতনা। এই তিনটে জিনিস নিয়ে আমরা তৈরি।
আর আমাদের যদি আত্মা হিসেবে খাবার, সেটা হলো আমাদের লাইফ ফোর্স এনার্জি, বিশ্বপ্রাণ শক্তি। যখন সেটা আসে তখনই আমাদের ভেতরে এই জ্ঞানটা আসে যে আমরা শরীর নই, শুধু আমরা শরীর মাত্র নই, বা শুধুমাত্র আমরা মন নই, বা শুধুমাত্র আমরা বুদ্ধি নই, আমরা এই তিনটের ওপরে, আমরা এর বিয়ন্ড। বিয়ন্ড যখন হতে পারি তখনই আমরা আরও ভাবে এগোতে পারি। এখন যখন আমরা ধ্যান করি তো আমাদের ভেতরে যতই লাইফ ফোর্স এনার্জিটা আসে, তারা আমাদের শরীরটাকেও সুস্থ করে তোলে, মনটাকেও সুস্থ করে তোলে, আমাদের বুদ্ধি প্রজ্ঞাটাকেও বাড়ায়। আর সবচেয়ে সুন্দর যেটা করে সেটা হচ্ছে যে আমরা যে মানে এসেছি, মানব জন্ম নিয়েছি, একটা আমরা পারপাস নিয়ে এসেছি, কিছু শেখার জন্য এসেছি, সে ডিরেকশনটা আমাদের ভেতরে আসতে আরম্ভ করে। আমাদের লাইফে ডিপ্রেশনের সবচেয়ে মূল কারণ কি আমরা যেটা আত্মা হিসেবে চাই সেটা আমরা করছি না। যখন আমরা সেটা করতে লেগে যাই, আমরা ভেতর থেকেই পাওয়ার পাই। আমরা আপনাদের বলি, আমাদের আমরা এই যে সকলে এসেছি, আপনারা আমাকে দেখছেন, যে আমাকে দেখে মনে হচ্ছে আমি খুব ক্লান্ত আছি, কারোর মনে হচ্ছে? আমরা কাল ভোরবেলা ওখানে ছিলাম, জলপাইগুড়ির আগে আমরা দার্জিলিংয়ের কাছে ছিলাম। সকাল থেকে ওই প্রায় আপনার চারটে পাঁচটা নাগাদ আমরা চান করে বেরিয়েছি, তারপরে ওখানে আমরা ঘুরেছি, তারপরে আমরা পুরো ট্রাভেল করেছি, ট্রেন ট্রাভেল করেছি, তারপরে এসে আমাদের ফ্লাইট একটু ডিলে ছিল, সেখান থেকে কন্টিনিউ, তারপরে এসে আমরা এখানে মাতা মন্দিরে গেছি, ওখানে মাতৃ মন্দিরে, ওখান থেকে আমরা ট্রাভেল করে এখানে আসছি, চান করে আপনাদের সামনে বসেছি। সারাক্ষণ আমরা ট্রাভেল করছি, কিন্তু আমরা যেটা পারপাসের সঙ্গে রয়েছি সেটা আমাদের এম্পাওয়ার করছে, সেটা আমাদের এনার্জি দিচ্ছে। আমরা যখন নিজেদের লাইফে যেটা পারপাস, যেটা আমরা করতে চাইছি, সেটার সঙ্গে যখন আমরা অ্যালাইন হয়ে যাই, সেটা অদ্ভুতভাবে আমাদের এনার্জি দিতে আরম্ভ করে, আমাদের অদ্ভুতভাবে গ্রোথ দিতে আরম্ভ করে। তো সেইটা অ্যান্সারটা আপনারা তখন পাবেন যখন আপনারা মেডিটেশন করছেন। তো এই জন্যে পত্রি স্যার এটার উপরে এত ইম্পর্টেন্স দেন, এই কারণ নিজেকে চেনা, সেটারই আমাদের মেন পারপাস। আপনি একটা বই করেছেন, সেটা আমরা দেখতে চাই।
বইটা বইটা
আমাদের সন্দীপবাবু একটা খুব দারুণ বই লিখেছেন, যেটা উনি নিজের অভিজ্ঞতা অনুসার ধ্যানে কি হয়, এইটিন প্রিন্সিপাল কি আছে, সব কিছু। আপনারা ওই বইটা দেখুন। হিন্দিতে,
ম্যাডাম, আমার একটা পুস্তক আপনারা সবাই নিতে পারেন।
হিন্দিতে, আচ্ছা বাংলায়, বাহ, ধ্যান আর আধ্যাত্মিক,
হ্যাঁ, সবাই নিতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টে রয়েছে। এটা আমার পক্ষ থেকে ম্যাডামকে আজকে হাতে তুলে দিলাম। আমার একটা ছবি দেও।
আরে বাহ।
হুম।